নমস্কার, জয় মা তারা। আজকের আপনাদেরকে এক থেকে নমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা বলবো এবং এই রুদ্রাক্ষ ধারণের কিছু নিয়ম বলবো এবং এই রুদ্রাক্ষ কিভাবে ব্যবহার করলে আপনারা অনেক পাওয়ারফুলভাবে কাজ পাবেন এবং আশ্চর্যজনক কাজ পাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যত পারবেন শেয়ার করবেন। প্রথমেই বলা যাক যে একমুখী রুদ্রাক্ষ। তো একমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ রুদ্রদেব বা ভগবান শিব বলা যেতে পারে একমুখী রুদ্রাক্ষ। এবং একমুখী রুদ্রাক্ষর অধিপতি গ্রহ রবি গ্রহ। আমাদের যে প্রথম যে রাজকীয় গ্রহ সেটি হচ্ছে রবি গ্রহ। এবং যাদের জন্মবার রবিবার তারা হচ্ছে কি একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবারে একমুখী রুদ্রাক্ষের কাজ কি? একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, হৃদযন্ত্র সুস্থ থাকে। এছাড়া চোখের রোগ এবং নাম যশ খ্যাতি বৃদ্ধি পায়, প্রভাব প্রতিপত্তি, পাওয়ার পজিশান এগুলো বৃদ্ধি পায়। জন্মকুণ্ডলিতে বা হাতে যদি কারোর পিতৃ মানে জন্মকুণ্ডলিতে যদি পিতৃদোষ থাকে তাহলে এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সেই দোষ অনেকটা কমে যায়। একমুখী রুদ্রাক্ষ অনেক তেজময় এবং অনেক শক্তিশালী, যেটি ধারণ করলে সর্বদা পজিটিভ ফল পাওয়া যায়। এবং পাওয়ার পজিশন, যারা নাম যশ খ্যাতির দিকে যাচ্ছেন, যারা হচ্ছে সরকারি ডিপার্টমেন্টে আছেন বা কোনো কর্মে আছেন যেখানে নাম যশ প্রভাব প্রতিপত্তি চাইছেন এবং শত্রু মানে দমন বা শত্রু দূরে থাকবে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, এরকম কিছু চাইছেন, তারা অবশ্যই করে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবারে বলবো দুইমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা। প্রথমে দুইমুখী রুদ্রাক্ষ, এটি হচ্ছে অর্ধ নারীশ্বর বা এটি শিব পার্বতীর রূপ বলা যেতে পারে। দুইমুখী রুদ্রাক্ষ তারাই ধারণ করবেন যাদের জন্মবার সোমবার। জন্মবার সোমবার তারা দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এছাড়া এই গ্রহের অধিপতি গ্রহ হলো চন্দ্রদেব। চন্দ্রদেব এই গ্রহের অধিপতি।
দুইমুখী রুদ্রাক্ষ ধারণের আপনারা যে কোনো সম্পর্কে উন্নতি করতে পারবেন, সেটা স্বামী স্ত্রী হোক, বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে সুসম্পর্ক বাজে বজায় রাখার জন্য এবং যে কোনো ক্ষেত্রে জনপ্রিয় হওয়ার জন্য, যে কোনো রকম সম্পর্কের উন্নতি করার জন্য এবং মানসিক শান্তি পাওয়ার জন্য দুইমুখী রুদ্রাক্ষ খুবই পাওয়ারফুল। শাস্ত্রে তো এটাও উল্লেখ আছে যে দুইমুখী রুদ্রাক্ষ ধারণে সর্বজন বশীকরণ হয়। যে ক্ষেত্রে সর্বজন বশীকরণ হচ্ছে সেক্ষেত্রে তো অবশ্যই সম্পর্কের উন্নতি হবে। যে কোনো রকম অশান্তি, ঝামেলা, সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কাজ পাবেন। এটি প্রয়োগ করে ব্যবসা বাণিজ্য বা কর্মক্ষেত্রে উন্নতিও করা যায় এবং মানসিক শান্তি পাওয়া যায়। যাদের সোমবার জন্ম তারা ধারণ করবেন এবং এটি চন্দ্রদেব এই গ্রহ প্রতিনিধিত্ব করছে দুইমুখী রুদ্রাক্ষের। এবারে বলবো তিনমুখী রুদ্রাক্ষের কি উপকার আছে। তিনমুখী রুদ্রাক্ষ স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের রূপ। তিনমুখী রুদ্রাক্ষ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের রূপ, সত রজ তম ত্রিগুণের অধিপতি এবং স্বর্গমর্ত্য পাতালের যাবতীয় উপশক্তি আছে এই তিনমুখী রুদ্রাক্ষ। যাদের মঙ্গলবার জন্ম তারা অবশ্যই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। তিনমুখী রুদ্রাক্ষের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তাই এই রুদ্রাক্ষ ধারণের তেজস্বিতা বৃদ্ধি পায়, অগ্নিতত্ত্ব শরীরে বৃদ্ধি পায়, তেজস্বিতা বৃদ্ধি পায় এবং ধারক ত্রিকালদর্শী হয়। ভূত ভবিষ্যৎ বর্তমান অনেকটা আগে থেকে অনুভব করতে পারেন এবং তিনমুখী রুদ্রাক্ষ ধারণে সর্ব রোগ ব্যাধিও দূর হয় এবং অগ্নির তেজস্বিতা বৃদ্ধি পায়, শত্রু নাশ হয়। তিনমুখী রুদ্রাক্ষ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমাদের তেজময় এবং পাওয়ারফুল শক্তিশালী করার জন্য তিনমুখী রুদ্রাক্ষ খুবই শক্তিশালীভাবে কাজ করে। তিনমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবে তাদের মধ্যে তেজ, পাওয়ার, পজিশান এগুলো বৃদ্ধি পাবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় মঙ্গল গ্রহের দোষ তো নাশ করে, তার সাথে সূর্য গ্রহেরও অনেকটা দোষ নাশ করে। এবং তিনমুখী রুদ্রাক্ষ আপনারা যে কোনো তিনমুখী রুদ্রাক্ষ যাদের শরীর দুর্বল, কমজোরি, একাধিক রোগ ব্যাধিতে সমস্যা হচ্ছে বা যাদের শরীর সবসময় নার্ভাস ফিল করছেন, অবশ্যই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতেই পারেন, সে যে কোনো বারে হোক। এবং যাদের মঙ্গলবার জন্ম তারা অবশ্যই ধারণ করবেন।
এবারে বলবো চারমুখী রুদ্রাক্ষ। চারমুখী রুদ্রাক্ষ ব্রহ্মার স্বরূপ। চারমুখী রুদ্রাক্ষ ব্রহ্মার স্বরূপ। এই গ্রহের অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ এবং যাদের বুধবার জন্ম অবশ্যই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বুদ্ধি জনিত সমস্যা, মানে যাদের বুদ্ধিহীনতা তাদের বুদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়া যারা পড়াশোনার মধ্যে আছেন, স্মৃতিশক্তির উন্নতি করতে চাইছেন বা ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে চাইছেন এবং বাকশক্তি অনেক বৃদ্ধি পায় চারমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন। এছাড়া চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে চারিদিক থেকে একটা প্রোটেকশান বা শক্তি তৈরি হয়, যার দ্বারাই কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারে না। চারদিক থেকে একটা সুরক্ষা তৈরি হয় এবং নাম যশ খ্যাতি অনেক ক্ষেত্রে চারিদিক। এছাড়া চারমুখী রুদ্রাক্ষ যাদের মানসিক সমস্যা, যারা মানসিক সমস্যা ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছেন, দেখিয়েও অনেক সময় পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। তারা যদি এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করেন বা তাদেরকে যদি ধারণ করানো হয়, তাহলে মানসিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। এটি এতটা শক্তিশালী একটি রুদ্রাক্ষ।